এই সাত দিনের জন্য কি আমার বেতন কাটা যাবে জি বেতন কাটা হবে বরং এই সাত দিন আমাকে যন্ত্রণা না দেওয়ার কারণে আমি এক্সট্রা কিছু বোনাস আপনাকে পারি দেব দয়া করে প্লিজ দয়া করে আমার চোখের সামনে থেকে বিদায় হন জি স্যার থ্যাংক ইউ সো মাচ আর কতক্ষণ হবেন নাসির সাহেব আমার কষ্ট হচ্ছে আমার তো কষ্ট হচ্ছে না আপনার কষ্ট হলো আপনি বাসায় চলে যান একটা মেনেই আপনাকে বলছে একটা কষ্ট হচ্ছে আপনার কি একটু মায়া হচ্ছে না চলুন অনেক হেঁটেছে কোথাও বসি খাই আমার কিছু খেতে ইচ্ছা করছে না আপনি বাসায় চলে যান আপনার জন্য হয়তোবার টেনশন করছে বাসায় আপনার জন্য কি টেনশন করবে না দেখুন আমি কোনো বিবাহযোগ্য মেয়ে না যে আমাকে নিয়ে কেউ টেনশন করবে আশিক পাগলের পাল্লায় পড়ে আমার এখন নিজে খুব পাগল পাগল লাগছে হ্যাঁ মা আমি রাস্তায় তারপর আমাদের অফিস কেমন লাগছে জি স্যার ভালো লাগছে শুনুন মানুষের সঙ্গী হচ্ছে তার কাজ কাজকে ভয় না পেয়ে যে আপন করে নেয় সেই লাইফ এক্সাইন করতে পারে জি স্যার আমি কাজকে আপনি ভাত। স্যার আপনাকে একটা প্রশ্ন করতাম স্যার হ্যাঁ করুন স্যার আসলে আমি একজন সম্পর্কে জানতে চাচ্ছিলাম স্যার আমাদের অফিসে যে নাসির সাহেব ওনাকে আমার একটু কেমন যেন মনে হয় স্যার নাসির কি আপনার সাথে কিছু করেছে না না স্যার কিছু করেনি কিন্তু নাসি সাহেবকে কে আমার ওভারঅল একটু কেমন যেন পিকুলিয়ার মনে হয় স্যার। আস্তে করে বস। কী ব্যাপার? গিয়েছে আপনার। মাথা ব্যেনেস কেন? ও মাথা ছেড়ে গেছে দাঁড়াও বসুন বস। বস। মাথা কাটল কি ভাবে? স্যার ট্রাকের সাথে ধাক্কা লেগে ট্রাকের সাথে ধাক্কা গেলে তো আপনার মরে যাওয়ার কথা শুধু মাথা ফেটে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না আসলে স্যার ট্রাকটা থামানো ছিল তো আমি হাঁটতে হাঁটতে গিয়ে ট্রাকটার সাথে ধাক্কা খাই তাই হয়তো বা মরে যায়নি কারণ তো ট্রাক হলে তো মরে যেত আপনি রাস্তায় থেমে থাকা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে মাথা বাড়িয়ে বলেছেন হাঁটতে হাঁটতে থামানো ট্রাকের সাথে কিভাবে ধাক্কা খেলে চোখ কোথায় ছিল ও চোখ এই

সাত দিন ধরে আপনি পে পারবেন তারপর মাথাটা ঠিক হলে অফিসে আসবে এই সাত দিনের জন্য কি আমার বেতন কাটা যাবে জি বেতন কাটা হবে বরং এই সাত দিন আমাকে যন্ত্রণা না দেওয়ার কারণে আমি এক্সট্রা কিছু বোনাস আপনাকে পারিনি দয়া করবে প্লিজ দয়া করে আমার চোখের সামনে থেকে বিদায় অব জি স্যার থ্যাংক ইউ সো মাচ শিল্পী আপনার রুমালটা আমার কাছে ছিল আমার আসলে মনে নেই স্যার আপনি এখন যান কথা হবে থ্যাংক ইউ স্যার Oh my god! We got it in the Katsuki!